হুজুকে বাঙালি, যত খারাপ ভিডিও আছে সবগুলো দেখলেই তাদের খুব কষ্ট লাগে। তারা সেই ফেসবুকে ভিডিও দেখতে চায় না, তারা সব সময় ভালোটাই দেখতে চায়। এটা কারা বলে জানেন? যারা তথাকথিত ফেসবুক চালায় বা মোবাইল দেখে তারাই বলে। তবে দুনিয়াটা হচ্ছে মানে ফেসবুক যারা চালায় তাদের মন মানসিকতা, মুখেটা বললেও তাদের মন মানসিকতা পুরোই উল্টো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কেন এই কথাটা বলে ইন্ট্রো দিলাম জানেন? আমার খুবই অবাক লাগে যখন আপনি দেখবেন আপনি কোনো ভালো কন্টেন্ট বানাচ্ছেন বা ভালো ছোট্ট ছোট্ট ভিডিও ছাড়ছেন রিলসের মাধ্যমে, দেখবেন ওই ভিডিওগুলো কেউ দেখতেছেন, মানে কেউ দেখতেছে না, এমনকি আপনার যারা আপনজন আছে না তারাও দেখে না। আর আপনি সেম মোবাইলেই দেখবেন ওই কি বলে ওইটা, ওই যে মুস্তাক তিশার ভিডিও দেখবেন, যেখানে আসুক একটু হলেও দেখে। যত খারাপ ভিডিও আছে তারা একটু হলেও দেখবে। আবার কিন্তু সেই তারাই আপনাকে নিয়ে ট্রোল করবে বা আপনাকে নিয়ে বলবে যে ফেসবুকে আপনি শুধু একটা ভুল করে থাকেন বা কি বলে এটাকে, মিডিয়া জগতে আপনি একটা ভুল করে থাকেন যে আপনার কোনোদিন কোনো একটা কথা হয়তো অশ্লীল হয়েছে, না আপনার চুল দেখা গেছে, না হলে আপনি হয়তো ভিডিওতে মুখ দেখাইছেন, তাহলে দেখবেন আপনাকে নিয়ে আপনার ফ্যামিলির মেম্বার বা আপনার আত্মীয় স্বজন তাদের ভিতরে পদ্মাশীল লোকের ভাই অভাব পাবেন না। আর যদি দেখছেন আপনি ভালো কোনো কন্টেন্ট ছাড়ছেন, সেখানে তারা একটা কমেন্ট করলেও চিন্তা করে যে কমেন্টটা যে করলাম ও কি আবার মনিটাইজেশন পেয়ে যায়, যদি সে যদি এক ধাপ এগিয়ে যায় তাহলে তো আমরা শেষ। এ হচ্ছে আমাদের বাঙালি আত্মীয় স্বজন, ঠিক আছে? এই জন্যে আমাদের বাঙালি খেলাধুলায় কি জানেন, সবচেয়ে জাতীয় খেলা হচ্ছে হাডুডু। কারণ বাঙালি কখনো, বিশেষ করে বাঙালি তো ঘর থেকেই শুরু হয় বাঙালি, তাই বাঙালি কখনোই বাঙালিকে উপরে উঠতে দেখতে পারে না। তো তেমনই একটা বাঙালি পরিবারের মধ্যে জন্ম হচ্ছে আমাদের এই যারা বাঙালি ফেসবুকে যারা কন্টেন্ট করে, তেমন প্রত্যেকটা আপু এবং ভাইয়াদের একটাই কমেন্ট, মানে একটাই কথা যে তাদের কোনো আত্মীয় স্বজন তাদেরকে প্রথম সাপোর্ট করে না। যখন সে সফলতার মুখ দেখে না, তখন দেখবেন সাপোর্ট করার লোকের অভাব হবে না। এমনকি এসে সে আপনাকে জিজ্ঞাসা করবে এটা কিভাবে এডিট করেন, কিভাবে পোস্ট করেন, কিভাবে মানে এটা করলে কি হবে, কতটুকু পূরণ করতে হবে, কি হবে না হবে, উফ, প্রশ্ন করার লোকের অভাব পাবেন না। মানে দুনিয়াটা তত অদ্ভুত। আপনি যত খারাপ জিনিস আছে আপনি যদি সেটা করেন না, আপনাকে বলার মতো লোকের অভাব পাবেন না। আর দুনিয়াতে সবচেয়ে সহজ জিনিস কি জানেন? ওই মানে আপনি বিপদে পড়ছেন না, ধরুন আপনি কোনো বিপদে পড়ছেন, আপনি কারো কাছে সাহায্য চাইবেন পাইবেন না, কোনো কিছু চাইবেন পাইবেন না, তবে আপনাকে বুদ্ধি দেওয়ার লোকের অভাব পাবেন না। কারণ এই দুনিয়াটা তো অদ্ভুত। আর বিশেষ করে আমাদের দুনিয়ার চেয়ে আমাদের মানে দুনিয়ার ভিতরে আমাদের বাংলাদেশটা হচ্ছে অদ্ভুত একটা দেশ। এখানে বুদ্ধি দেওয়ার লোকের অভাব পাবেন না। মানে যদি বলেন ওই যে একটা কথা আছে না সহজ সরল গ্রামের ভাষায় যে তালের অভাব হয় না, নারিকেলের খুব অভাব, বা মানে তাল, যে কথা আছে যে তাল দেওয়ার লোকের অভাব হয় না, তবে নারিকেল দেওয়ার লোকের খুব অভাব। তো তেমনই লোক হচ্ছে আমাদের বাঙালিরা। মানে তারা যে কোনো কথায় আপনাকে খুব তাল দিবে, মানে আপনি কি করছেন না করছেন, এমনকি আপনি ভিডিও ছাড়ছেন, আপনার ফ্যামিলি মেম্বার অন্য বাড়িতে গিয়ে কমেন্ট করবে, বা আপনাকে সামনাসামনি দেখছে, আরে ভাবি, আরে বোন, আরে ভাই, উমুক সমুক, তোমার তো ভিডিও দেখছি, তুমি তো এই, আরে ভাই তোমাদেরকে বলতেছি, তোমরা কমেন্টগুলো আমার সামনাসামনি না করে তোমারও কমেন্ট বক্সে করো, ঠিক আছে? আর যদি আমি খারাপও করে থাকি সেখানে করো। তোমরা দেখবে যে আমাদেরকে যারা চিনেও না তারা ঠিকই আমাদেরকে কমেন্ট করে, তারা আমাদেরকে সাপোর্ট করে। অবশ্য আমি এটা বলবো না যে সবাই ভালো কন্টেন্ট ছাড়ে, এখানে অনেকেই আছে খারাপ কন্টেন্টও ছাড়ে। আর কথাই তো আছে যে মন্দ ভালো দুটো জিনিস, তোমরা যেটা ভালো না সেটা দেখো না। আমি যদি কোনো ভালো ভিডিও পোস্ট না করি তোমরা সেটা দেখো না, যেই ভিডিও পোস্ট করি সেটাই তো তোমাদের কাছে ভালো লাগে না। কারণ ওই যে একটাই কথা, যদি আপনজন উপরে উঠে যায় তাহলে তো আপনার নিচে নেমে গেলাম। তো আজকে অনেক কথা বললাম, তো সবাই ভালো থাকবে।